আসসালামু আলাইকুম সবাইকে, welcome to HulkenStein again. So তোমাদের মধ্যে অনেকে আছো যে HSC 25 ব্যাচের কমার্সের প্রধান যারা আছো, ঠিক আছে? সো ভাইয়া আর বাকি 30 দিন, সো 30 দিনের টপিকটা হলো কি? টপিকটা হলো 30 দিনে হিসাব বিজ্ঞানের বস কীভাবে হবা। কারণ তোমরা অনেকে আসো যে ম্যাক্সিমামই আসো যে হিসাব বিজ্ঞান কিচ্ছু শেষ হয় নেই বা শেষ হলেও এখনও অনেক পড়া বাকি, হ্যাঁ, মোর দেন 50, 40 বা 60% পড়া এখনও বাকি। বা শুধু এখানে না, এখনও বোর্ড কোয়েশ্চেন সলভ করা হয় নাই, এখনও মডেল টেস্ট সলভ করা হয় নাই, এখনও জানি না কেমনে কমন আসবে, কোনগুলো কমন আসবে, কোনগুলো পড়তে হবে, কোনগুলো বাদ দিতে হবে। সো হিসাব বিজ্ঞান নিয়ে এখনও অনেক টেনশনস কাজ করতেছে। সো তোমার জন্য তিনটা মেথড বলবো, তিনটা রুল ফলো করলে I believe তোমার হিসাব বিজ্ঞান নিয়ে আসলে আর চিন্তা করা লাগবে না, because I believe. হ্যাঁ, সো দেখো কী হয়, একদম আজকে প্রোডাক্ট প্রমোশন করবো বা আমাদের যে কোর্সগুলো আছে, বইগুলো আছে, বা অ্যাকচুয়ালি যেগুলো এতদিন শ্রমের মাধ্যমে ক্রিয়েট করা, ওগুলো প্রমোট করবো। প্রথমটা হলো বিজনেস স্টাডি সাজেশন শেষ করা। আমার একটা বই আছে বিজনেস স্টাডি সাজেশন। তুমি এখানে যে কোনো চ্যাপ্টার, এখানে হিসাব বিজ্ঞান, accounting, finance, management, marketing, economics, Bangla, ইংরেজি সব কিছুকে লাইক ধরুন অ্যাকাউন্টিং, সো সব কিছু আছে। সো এখানে ধরো অ্যাকাউন্টিং ধরলাম, সো অ্যাকাউন্টিংয়ের সবগুলো চ্যাপ্টার আছে। সো একটা চ্যাপ্টারকে তিনটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হলো পাশ করার জন্য কিছু কোয়েশ্চেন, A+ পাওয়ার জন্য কিছু কোয়েশ্চেন, আবার যারা 90+ পাইতে চাও তার জন্য কিছু কোয়েশ্চেন। সো এখানে চ্যাপ্টারের মধ্যে অনেকগুলো পড়া থাকে, সবগুলো না, যেগুলো পড়লে প্রিসাইসলি কম সময়ে 30 দিনে, মানে কম সময়ে একদম পিক পড়াশোনা করা, একদম পয়েন্ট টু পয়েন্ট পড়াশোনা করে, স্মার্টলি পড়াশোনা করো। সো যে পড়াশোনা করে করলে তুমি যদি পাশ করতে চাও তাহলে এগুলো পড়বা, বলে দেওয়া হয়েছে। তো A+ পাইতে চাও তাহলে আর একটু এই প্রশ্নগুলো পড়বা, তাহলে এখান থেকে তোমার A+ পাইতে গেলে মানে কি যে তুমি এগুলো পড়তে পারলে অ্যাভারেজে তোমার ইনশাল্লাহ A+ পাওয়ার মতো অ্যাবিলিটি হবে, কনফিডেন্ট তুমি থাকবা। তারপরে এখন তো পাওয়ার ক্ষেত্রে হলে আমরা জাস্ট চেষ্টা করতে পারি, আর সবটুকু আল্লাহর উপর, আল্লাহ ভরসা। সো বাট চেষ্টা করতে হবে। এগুলো এতক্ষণ যা বলবো চেষ্টার জন্য, তোমার চেষ্টার কি, তুমি কী করবা, এই চেষ্টার বিষয়টা আমরা সহজ করে দিছি। এবং তুমি যদি 90+ টপ নোচ রেজাল্ট করবা, সো তোমার জন্য কিছু কি কোয়েশ্চেন, কোনগুলো পড়লে, কোন বোর্ড সলভ করলে, কোন মডেল স্কুল কলেজ সলভ করলে, বা কোন মডেল টেস্ট করলে, কোন বোর্ডের কোন কোয়েশ্চেনটা করলে তোমার জন্য সবচেয়ে বেস্ট হয়, যেগুলো টাফ কোয়েশ্চেন ওগুলোকে মার্ক করে দেওয়া হয়েছে। সো প্রথমে কাজ, এই বইটা নিবা, বিজনেস সাজেশন শেষ করবো। এখন ভাইয়া শেষ সময় আসছি, এখনও কিন্তু কী করি না, বোর্ড সলভ করি নাই, এখনও কিন্তু মডেল টেস্ট সলভ করি নাই, এখনও কিন্তু এক্সাম দিই নাই কোথাও, এখনও এক্সাম দিচ্ছে। বাই the way MCQ, অনেকে সিকিউ মানে সৃজনশীল নিয়ে চিন্তিত, বাট ভাইয়া এখন অনেস্টলি বলো, তুমি এমসিকিউ সলভ করছো এখন ওভাবে? লাইক পুরা বইয়ে যতগুলো চ্যাপ্টার আছে সবগুলো এমসিকিউ সলভ করছো? বা এমসিকিউ স্পেসিফিক অনেকগুলো এমসিকিউ আছে, ওই ইম্পর্টেন্ট এমসিকিউগুলো সলভ করা হয়েছে হবে, অ্যানালাইজ করা হয়েছে? হয়নি। সো তোমার জন্য, তোমার জানি তোমার সলভ করা হয়নি, সেটা তোমার আনছি আমরা business study suggestion capstone revision program. So capstone revision প্রোগ্রামে তুমি বোর্ড কোয়েশ্চেন যেগুলো not like একদম লাইভ ক্লাস না, একদম পয়েন্ট টু পয়েন্ট, আর সবগুলো হলে কি ক্লাস, যে লেন্দি ক্লাস, যেগুলো করলে তুমি যদি পড়া না থাকে তুমি পড়ে ফেলতে পারবে এখান থেকে। বোর্ড কোয়েশ্চেন অ্যানালাইজ করে করে বোর্ড কোয়েশ্চেন সলভ করে এখানে হয়েছে তোমার। এমসিকিউ একটা চ্যাপ্টারের বা একটা পুরো পেপারের কোন স্পেসিফিক এমসিকিউ ইম্পর্টেন্ট, ওই এমসিকিউগুলো সলভ করা হয়েছে বোর্ডের। এই এমসিকিউগুলো থেকে ইনশাল্লাহ আশা করি তুমি 30-এর মধ্যে 30+ বা এমন কমন তুমি পাবাই, 30+ 30 তুমি কমন পাবাই, কারণ এগুলো সবগুলো বোর্ড সলভ করা হয়েছে। সো বোর্ড থেকে আসলে কমন আসে। কোয়েশ্চেনের মধ্যে আব্দুর রহিমের জায়গায় আব্দুল করিম নিতে পারে, কিন্তু টাইপ কিন্তু সেম থাকবে। সো টাইপগুলো এখন সলভ করা হয়েছে। সো এমসিকিউ সলভ। এই বইটা, এই কোর্সটা কিনলে এখানের মধ্যে তোমাকে একদম ক্লাসটা করাচ্ছি আমরা, বোর্ড কোয়েশ্চেন সলভ করাচ্ছি, এমসিকিউ সলভ করাচ্ছি, তোমাকে রুটিন দিচ্ছি। এখানেই না, তোমাকে আমরা পরীক্ষার আগের রাতে শেষ করার জন্য এক্সাম দিতে পারতেছো, পরীক্ষার আগে তো লেকচার শিট দিচ্ছি এখানের মধ্যে আমরা। শুধু এখানেই না, এই বইটা এখানে পুরো ফ্রি, সফট কপি পুরো ফ্রি, ঠিক আছে? সো একটা কোর্স বাই the way যারা কিনতে চাও এখন HSC25 এই কুপন কোডটা ইউজ করলে, HSC25 এই কুপন কোড ইউজ করলে তুমি এই কোর্স থেকে 25% তুমি ডিসকাউন্ট পাবা। সো তোমার যেটা বললাম, হিসাব বিজ্ঞান শেষ করতে হলে তোমার কি সাজেশন শেষ করো, এটা করো। হ্যাঁ, বাই the way তুমি যদি এটা কিনতে চাও তাহলে এটা যদি এটা কিনতে চাও তাহলে এখানে আনাস ভাইকে অনেক পছন্দ করো, সো আনাস ভাইয়ের নাম দিয়ে আনাস ANAS05 এই কোডটা ইউজ করে তুমি 5% ডিসকাউন্ট পাবা। আর যদি রকমারি থেকে বইটা কিনো তাহলে রকমারি থেকে এই বই কিনে 35% তুমি ডিসকাউন্ট পাবা। তারপর ভাইয়া আমি সাজেশন বই শেষ করা হইলো, সাজেশনটা এমনভাবে তৈরি করা যাতে করে তোমার চিন্তাই করা লাগে, সব প্রেশার আমরাই নিয়েছি, সব টেনশন আমরাই করে নিয়েছি, সব ধরনের চিন্তা ভাবনা স্ট্রেস আমরা নিয়েছি, আমরা নিয়ে তোমাদের গুছাই দিছি। এখন তোমার কাজ ওখান থেকে যাওয়া, পিক করা, কোয়েশ্চেন যেগুলো সাজেশন দেওয়া হয়েছে ওগুলো ধরে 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 সলভ করা, শেষ। আর আমরা কিন্তু এই করে সলভও আমরা করাই দিছি, সলভ আমরা করে দিছি, প্র্যাকটিসও করে দিছি, ক্লাসও দিছি। হ্যাঁ, কোনো স্পেসিফিক টপিক নিয়ে যদি তোমার সমস্যা হয় যে ভাই আমি অ্যাকাউন্টিংয়ে এই টপিক বুঝতেছি না, সেখানে টপিক বেসড ক্লাসও আছে, 250+ ক্লাস আছে। সো মানে যেখানে টপিক বেসড, হ্যাঁ, প্রতিটা চ্যাপ্টারের যে স্পেসিফিক টপিক, অনেক সময় হয় কি চ্যাপ্টার আমার পুরো ভারী, বাট ওই চ্যাপ্টার স্পেসিফিক টপিকের সমস্যা, সো ওই টপিকগুলো নিয়ে আলোচনা করা হয়েছে, লাইক ট্রিকি ডিফিকাল্টি সব টপিক নিয়ে এখানে পড়ানো হয়েছে। সো শর্ট ক্লাস, 10 মিনিট, 15 মিনিট, 20 মিনিটের শর্ট ক্লাস আছে বা 5 মিনিটের শর্ট ক্লাস আছে, যেখানে তোমাকে একটা স্পেসিফিক টপিক ভালো মতো শেষ করে দেওয়া হয়েছে। সো একটা কোর্সে তোমাকে মোটামুটি বেসিক থেকে, লাইক বেসিক থেকে বলতে মানে এখন শেষ সময়ে এসে 30 দিনে একদম বোর্ড কোয়েশ্চেন বলো, এমসিকিউ বলো, এক্সাম বলো, সাজেশন বলো, সব দেওয়া হচ্ছে একটা কোর্সে। তুমি টপ টিয়ার পোলাপাইন হও, মিডল পোলাপাইন হও, পড়াশোনা করো নাই বলো, সবার জন্য এটা সমানভাবে ইম্পর্টেন্ট। ওকে, সো যারা এনরোল করো না এখন এনরোল করো, 25% ডিসকাউন্ট পাইতে ASA25 ইউজ করো। তারপরে ভাইয়া যেটা বললাম বোর্ড কোয়েশ্চেন, এটা অ্যাডমিশন টেস্ট না যে তুমি এ প্লাস পেলে বাকি পাবে না, সবার জন্য এখানে প্রশ্ন সেম। সো বোর্ড কোয়েশ্চেন তোমার সলভ করা লাগবে। থার্ডলি এমসিকিউ এবং সিকিউ এক্সাম তোমার দেওয়াই লাগবে, এক্সাম কিন্তু এখানে আসে। সো এই তিনটা কাজ ঠিকমতো করতে পারলে শেষ সময়ে এসে এখন তোমার জিরো থেকে বেসিক থেকে হিরো হওয়ার কোনো সম্ভব মানে কি সুযোগ নাই বা করা উচিত না, এটা স্মার্ট ওয়ে না। স্মার্ট ওয়ে হইলো স্মার্টলি পড়াশোনা করা। সাজেশন এটা তোমার 80% ইফোর্ট কাজ সহজ করে দিবে, 80% তোমার কাজ এই সাজেশনটা ইজি করে দিবে। এবং এই সাজেশনগুলো তুমি টাইপ বেসড, মানে এই সাজেশনগুলো তোমার একটু ভেঙে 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 শেখানো হয়েছে এখানের মধ্যে, ঠিক আছে? সো এটা নিতে চাইলে এটা করো, এবং এটা এই কোর্সটা কিনলে এখানে তুমি ফ্রি পাচ্ছ এগুলা। সো তোমার ইচ্ছা, it's up to you. তারপরটা হলো তুমি বোর্ড করে সলভ করো, এমসিকিউ সিকিউ এক্সাম। সো আশা করি এটা ফলো করলে তোমার 30 দিনে অ্যাকাউন্টিং ইনশাল্লাহ সলভ হবে। নাহলে অ্যাকাউন্টিং ফাইন্যান্সের ক্ষেত্রেও সেম, ম্যানেজমেন্টের ক্ষেত্রেও same. So try this course, I hope ইনশাল্লাহ তোমার একটা ভালো রেজাল্ট ইনশাল্লাহ হবে। সো দেখা হচ্ছে ক্লাসে, টিল then আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।